খাবারটা কি আমার না তোমার?
আপনাদের সবার সঙ্গে দেখা হলো এবং সবার সাথে পরিচিত হতে পেরে আমি নিজেকে মানে কি বলবো, ধন্য মনে করছি।
আসসালামু আলাইকুম, সগলি কেঙ্কা আছেন? হামাকের এই অনুষ্ঠান শেষ হবার পর থেকেই কয়দিন ধরেই দেখিচ্ছি সগলি সগলির আইডিত পেজত ভিডিও দিয়ে ভরে ফেল দিচ্ছে। আমি মনে মনে ভাবিচ্ছি আর করছি, দে বাবা হুড়মুড় করে, যার যত ছাড়বের মন চায় ছাড়েক, এতগুলেন মানষে একসাথে ছাড়লে মানষে কারটা কয়টা দেখবিহিনি। তাই আমি মিচ্ছে না দেরিতেই ছাড়নু বাপু, যাতে মন উজাড় করে দিয়ে কোনো মুখে না তেকে খালি হামার ভিডিওই দেখপের পান। তে আমি তো গরিব মানুষ বাপু, গাড়ি টাড়ি না থাকলেও যেটি যাই সেটি ময়ূরপঙ্খী রিক্সা ডেকে ভূত করে উঠে পড়ি আর ঢং করতে করতে জাগা কোনা যায় হাজির হই। তে সববারের লাগান এইবারও রিক্সাত উঠে কখনো চশমা ছাড়া, কখনো চশমা পরে, আবার কখনো চুড়িগুলান চুপার সামনে নিয়ে ঢং করতে করতে ফুটানি মারতে মারতে যাচ্ছি। আর্ধেক ফুটানি করা শেষ হতে না হতে রিক্সাওয়ালা মামা খাড়াই দেখি হর হর করে ঘর ঘর করে টেনে নিয়ে ইয়াকুবের মোড় পার করে থুয়ে হামাক নেমে দেওয়ার জন্য রিক্সার থেকে নিজেই নেমে পড়লো। মামার নেমে পড়া দেখে ভাবনু, হ, হামার এটি নামা লাগবি। ঢং মং করতে করতে হামার হুঁশ থাকে না বাপু, আর বয়স তো কম হচ্ছে না কন তো। নামেই শুরু করে দিছে আবারও ঢং। ছোট ভাইটাকে এই মুখ থেকে পার করে ওই মুখে পাঠাছি, যাতে আমি আস্তাত খাড়া হয়ে থেকেও মিচ্ছি না ঢং মং করবের পাই। এল্লা ঢং না করলে মানষে দেখবিহিনি নাকি কন তো বাপু। তাই আপনাকে খুশির কথা ভাবে লাফ ঝাঁপ মেরে সিঁড়ি কোনা দিয়ে উঠিচ্ছি আর ছোট ভাই কোনাক ডাকিচ্ছি যে এই মুখ আয় বাবা, হামার জন্য মেলা কষ্ট করিছু। ডাক শুনে গাড়ি ঘোড়া হাত দিয়ে থেমে থুয়ে আসেও কাম হলো না, এটি এসে দেখি আবার খাড়া হয়ে থাকা লাগিচ্ছে। লিফটত চড়ার জন্য হামার লাগান মেলা মানষে হামার আগে থেকে খাড়া হয়ে আছে। আমি চড়লে যদি আবার একসাথে ধপ্পস করে ভেঙ্গে যায়, শেষে উপরে চড়ার থেকে নিচে নেমে যামুহিনি। তাই মিচ্ছে না ওয়ে থেকে তারই করক বিদায় দিয়ে শেষে যখন আবার আলিবাবার গেট কোনা খুলে গেল লয়, তখন আমরা টুকুস করে সান্দে গেনু। উঠে দেখি ও মা, ভিতরে কি ফাইন কাঁচ দিয়ে ঘর বানাছে, ঘর কোনা আবার উপর মুখে যায় আর আসে। হামাকের সাথে আবার একটা ভাই উঠিসলো, তাই আবার লিফটের সুইচ কোনা হাতত পেয়ে এক ধারসে সব সুইচত ঠাসি মারিচ্ছে আর দিচ্ছে। বারবার ঠাসি দেওয়ার জন্য একবার উপর মুখে যাচ্ছে, একবার নিচ মুখে আসিচ্ছে। ইনকে করতে করতে শেষমেশ বন্দি ঘরের থেকে বের হয়ে চলে আনু সগলির মধ্যে। হামার আগেও খাড়াই দেখি সগলি চলে যাচ্ছে, এসে খাড়াই দেখি একজন আরেকজনের সাথে কোলাকুলি শুরু করে দিছে। পেজের নাম লিয়ে টুকুস করে ফলো দেওয়ার কামও হয়ে গেছে। আমি যে চারি মুখে ভুলকি টুলকি দিয়ে আগে গুটালটার ভিডিও করতে করতে দেখি খাড়াই চেয়ারত বসে ভাইরা ভিতরে সান্দানের জন্য গলার ঝুলানের কার্ড আর খাবার দেওয়ার জন্য ডাকিচ্ছে। সগলি যায় একসাথে ভাই করক যে হারে হুমড়ি খেয়ে ধরিছে বাপু, আমি সান্দানের সুযোগই পাচ্ছি না। আর কথা কওয়া তো দূরেরই কথা। চারি মুখে ঠেলাঠেলি করেও সান্দাবান না পেয়ে সগলির থেকে হাই লেওয়া শুরু করলেও ভিড় কমিচ্ছে না। তাই আমি লাইন ধরে খাড়া হয়ে আছি যে কখন গলার ঝুলানের কার্ড কোনা পাই, সেই আশাত থাকতে থাকতে মিচ্ছে না ফাঁকা পেয়ে সান্দে গেলেও হাবিব ভাইয়ের এত ফাইন তাকান দেখে এত কষ্ট করে দাঁড়া থাকার কোনো কষ্টই করলে আর আসলো না।
ও, তা আপুকে আমরা পাবো কোথায়, কিভাবে?
সেটাই তো, এই জন্যই তো।
মানে একটু পরে আমরা অবশ্যই।
গ্রুপে থাকলে অবশ্যই তো চিনতাম। ওই জন্য চিনতেছি।
আপনি কিভাবে মাস্ক পরে আছেন, কিভাবে এখন জানবো আপনি আসলে কি? ও আচ্ছা আচ্ছা, না আমি চিনি, আমি দেখছি আমি।
এরই মধ্যে খাড়াই দেখছেন আমার ভিডিও ম্যান কোনা খালি কুমা সুন্দরী সুন্দরী বেটি সলপল করে পাঁচ পাঁচ ঘুরিচ্ছিল। তার তো আমি বুঝবারই পাইনি, বাড়িতে না মোবাইল কোনা হাতত লিয়ে দেখে বুঝবার পারনু মনে শয়তানি। যাই হোক, এটি আবার আমার নাম উটকেচ্ছিনু বাপু, বুঝছেন? আমি কুমা তিনবার উটকানের পরেও আমার নাম হেতে পাচ্ছিনু না। আসলে আমি বেন বেশি খুশিতে পাগলি হয়ে গেছনু, তাই লয়। শেষমেশ নামটা উটকান হয়ে গেলে গরুর গলা ঝুলানে দড়িলে আমরাও এক এক করে গলা ঝুলানু। ঝুলান মুলান শেষ হলে ভিতর মুখে সান্দানু। তবে সান্দাবার লিতেই কুমা আমার একবার মনে হচ্ছে আমি কারু বিয়ে খাবার যাচ্ছি, আবার মনে মনে ভাবিছি কারু জন্মদিন খাবার যাচ্ছি। ভাব মুই বা নাকে কন্ত এতই ফাইন করে সাজাছে, তাতে কি আর না ভাবে থাকা যায় নাকি? ভাবতে ভাবতে আর সান্দাতে সান্দাতে ভিতর মুখে ছোট ভাই কোনার সাথে দেখা হয়ে গেল। মিচ্ছে না কথা কয়ে চলে গেল বসবে।
আপনাদের সবার সঙ্গে দেখা হলো এবং সবার সাথে পরিচিত হতে পেরে আমি নিজেকে মানে কি বলবো ধন্য মনে করতেছি।
দেখেন তো তাহলে আমি কেন মিশা কথা কছি? চ্যাংড়াটা কুমা খালি ফিরি ফিরি সুন্দরী সুন্দরী বেটি সলপল করে পাঁচ পাঁচ ঘুরে প্রমোশন করে দিচ্ছে। কি কথা এল্লা বাবা, এত কিছু করছি তাতে আবার রাগ করবি হিনি, তাই মিচ্ছে না ওরই মুখর থেকে কথা শুননু। কথা শুনে আমরা আবার ঢং মং শুরু করে দিছি। আসলে ফোন হাতত থুয়ে চুপ করে বসে থাকবে মন চায় না, হাতের মধ্যে খুশবুস খুশবুস করে, তাই ফোন হাতত লিয়ে যতক্ষণ চার্জ থাকে ততক্ষণই ভিডিও করতেই থাকি। ভিডিও করতে করতে এই সলটার গুলুমুলু চেহারা ভালোই লাগলো, তাই মিচ্ছে না তুলে লিনু। আর এরই ফাঁকতি কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়ে গেল কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের অনুষ্ঠান।
بسم الله الرحمن الرحيم. الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. الصابرين والصادقين والقانطين والمنفقين والمستغفرين بالأسحار. شهد الله والله لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو الحكيم. صدق الله العلي العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
কুরআন তেলাওয়াত শেষ করে হামরা আবার ফিরে গেছনু স্কুল জীবনত। মনে হচ্ছিল সগলি খাড়া হয়ে হামরা স্কুলতে গান করছিনু। সগলি একসাথে ইনকে গান করতে ভালোই লাগিচ্ছিল। গান কওয়া হলে হামাকরক হামাকেরে মিচ্চে না করে কথা কওয়ার জন্য উঁচে মঞ্চের ওপর ডাকলো। তাতি যে কথা কওয়ার জন্য এক একজনের বুকত কাঁপাকাঁপি শুরু হয়ে গেছলো। সগলির সাথে হামিও মিচ্চে না যে কথা কয়েই আনু। কথা কয়ে আসে বসেই দেখি সুন্দরী আপা চলে যাচ্ছে। আমি সামনে যাবেন না কয়ে খাড়া হয়ে থাকবের কনু, কারণ তার ফাইন হাসির ভিডিও কর্মু। হাসির ভিডিও করে আপা সিটত বসতে না বসতেই ডাক পড়লো কথা কওয়ার জন্যে। দেরি করে আসার ঠেলা বুঝো ক্যাঙ্কা লাগে ময়না। যাও এখন একলা একলা কথা কও। দুই সুন্দরী দেরি করে এসে একলা একলা যায় কথা কয়ে এলো। এরই পর এতক্ষণ ধরে বসে না থেকে মিচ্চে না বেড়ে বের হয়ে রাজা আখি আপুর সাথে মিচ্চে না ভিডিও করনু, ফটো তুলনু। ফটো তুলে ভিতর মুখে আসতেই দেখি খাড়ায় সেলিব্রিটিরা চলে যাচ্ছে। হামাকেরে বগুড়া সারোয়ার ভাই, সাদিয়া আপা, তানভিস, রাবেয়া, পুরা সগলি। সব সেলিব্রিটিরা সামনের সারিত বসে থাকলেও তাও ফাঁকা ফাঁকা লাগিচ্ছিল, কারণ রাজশাহীর থেকে যত সেলিব্রিটিরা আসার কথা আসলো তারা এখনো আসেইনি। তাই সামনের সোফা গুটালটাই ফাঁকা থাকলেও বেশিক্ষণ ফাঁকা থাকা লাগেনি, এরই মধ্যে চলে এলো রাজশাহীর বিরাট বিরাট সেলিব্রিটি।
Mustarin Sultana and Hasna, Smriti Khan, SB Trisha, Alamin Chowdhury, Honest Review by Sakib, Masum Billah.
আর ওই মুখে দেখেন ভাই কেরে শুরু হয়ে গেছে হাত ধরে, বুক ধরে, গলা ধরে, হাই রে কুলাকুলি। এক মুসলমান যে আরেক মুসলমানের ভাই ভাই তা কেরি করক দেখলেই বোঝা যায় ময়না। মিচ্ছে না কুলাকুলি। আর বসে থাকতে না থাকতেই আবার খাওয়ার জন্য সগলির ডাক পড়লো। তাই শুরুতেই সেলিব্রিটি করক লিয়ে যাওয়া হলো খাওয়ার টেবিলত। এরই পর হামরাও যামু খাবার, সময় তো মেলাই হসে বাপু, পেটত খাওন না দিলে ঠিক মতো অনুষ্ঠান দেখা যাবি না, তাই ল? সেলিব্রিটি করে সান্দান শেষে হামরাও লাইন ধরে কুপন দিয়ে এক এক করে ঠেলে ঠেলে সান্দাচ্ছিনু। এ যে এই কুপন না দেখালে কলে এনাও সান্দাবাদ দিল না হিনি। হামার হাতত আসলো দেখে সান্দাবাদ দিসলো। টিকিট কুনা জমা দিয়ে সান্দে যে খাড়াই দেখি, ও মা, অর্ধেক মানষে না খাড়াই খাবার বসে পড়িছে। আর এই টেবিলত খাবার বসছে সেলিব্রিটিরা। সেলিব্রিটি কেরে মিচ্ছে না ভিডিও করে চলে গেনু ফাঁকা টেবিল খুঁজবের, কারণ তারিকেরে খালি ভিডিও করে গেলেই চলবে লয়, পেটত খাওন দেওয়া লাগবি। তাই তারিকেরে উল্টা মুখে টেবিল কুনা ফাঁকা পেয়ে শুরুত করে সগলি মিলে বসে পড়নু। এত বড় বড় থালত এতগুলান লম্বা লম্বা চালের পোলা আর গোস্ত দেখে বেন হামার সামনে বসা সাথী আপার মাথা গাও ঘুরে উঠছিল বাবা। মিতু আপার কানে কানে কুমা কিবে কিবে করছিল, শরম পাবি দেখে আর কিছু কনু না। মাঝে মধ্যে মনে হচ্ছিল হামার সামনের খাওয়াটাও বেন সাথী আপারই বাবা। দেখেন কথাটা শুনে বেন শরমই পাসলো ময়না। ও না আপার বেন আরো না লাগলো হিনি বাপু, তাক কাকু কবেন না পেয়ে কাবাক ডাকিচ্ছিল।
শরম টরম পাইয়া লাভ নাই বাপু, হামরা হামরাই তো, কি কন। খাবার লিয়ে ভিডিও করতে করতে শুরু করে দিনু খাওয়া। সদের খাওয়া শেষ করে হাত টাত চাটে চুটে ধুয়ে ধায়ে এসে আয়নার মধ্যে ঢং করবে রেনু। এত ফাইন চকচকা ঝকঝকা কাঁচ দেখে কি আর লোভ সামলান যায় বারে কন তো। ঢং মং করে সগলি মিলে এনা আড্ডা দিনু, কারণ খাইয়ে দেয় তো আর লড়াচড়া করে ভিডিও বানান যায় না। তবে আড্ডার পরে যা করছি তার সব কিছু লিয়ে আসমু পরের ভিডিওত। আজকের মতো এই পর্যন্তই। সগলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।